আসসালামু আলাইকুম দর্শক কেমন আছেন আশা করি আপনার সবাই অনেক অনেক বেশি ভালো আছেন দর্শক আমরা কিন্তু অনেক দিন পরে আজকেও আবার চলে আসলাম স্বপ্ন বিলাস ফার্নিচারে আর দেখাবো কিন্তু একদমই যারা রিজনেবল প্রাইজের মধ্যে সোফা কিনতে চাচ্ছেন আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে আর স্বপ্ন বিলাস ফার্নিচারে এই মুহূর্তে চলতেছে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট প্রতিটা ফার্নিচারে দর্শক 20% পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার রয়েছে ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস থাকবে আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন সচেতন শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবেন এবং ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দেওয়া থাকবে আর বারবার মত আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে স্বপ্ন প্লাস ফার্নিচার থেকে রাশেদ ভাই রাশেদ ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আজকে বললেন 20% ডিসকাউন্টে ফার্নিচার জি ঘটনা সত্য জি অবশ্যই ডিসকাউন্ট তো থাকবে সব সময় থাকে এখনো থাকবে আর ভিডিওটি শুরু করার আগে আপনারা সর্বোচ্চ ঠিকানা বলে দিবেন আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তর বাড্ডায় আপনি প্রথমে উত্তর বাড্ডায় হোসেন মার্কেট নামবেন মেন রোডে হোসেন মার্কেট আছে সেখানে পাশের গুলিতে সোজা স্বাধীনতা আছে ফ্যামিলি বাজার মোটামুটি ফ্যামিলি বাজার বলে যে উচিত আর তাছাড়া হোসেন মার্কেট এসে ফোন দিলে কিন্তু অবশ্যই রোড থেকে রিক্সা ভাড়া পাশের গুলিতে ঢুকে যাবে ফ্যামিলি বাজার নামলে ওকে ঠিক আছে তাছাড়া কিন্তু আপনি যেটা বললাম স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসা সোভাগুলো আপনারা নিতে পারবেন তো তো আজকে একদমই থাকবে সেগুন সোফা যে সেগুন কাঠের এবং স্টাইলিশ সোফা যেগুলো সেগুন ছাড়াও আছে যেমন যে আপনার সামনে অলরেডি আছে এই সোফাটা আমরা অনেক স্টাইলিশ এটা দিয়ে শুরু করতো এটা খুবই স্টাইলিশ এটাতে তিনজন বসতে পারবে আমার মতো তবে এখানে মোটামুটি অনেক বড় সাইজ তো দেখতেও খুব সুন্দর পিছনে হেলান দিলে একদম মানে ফোম এটা কি সম্পূর্ণ সেট থাকবে নাকি শুধু টু পিস থাকবে টু টু সিটের সোফা 225 5 সিটের সোফা জি আর এটার পায়াগুলা সম্পূর্ণ এসএস নিচ থেকে পায়াটা দেখেন সম্পূর্ণ এসএস আর এই যে টাকিং সেলাই এখানে সম্পূর্ণ রাবার ফোম দেওয়া আছে আপনি ব্যাক সাইডে কিন্তু আবার দেখা যাচ্ছে গোল্ডের গোল্ডেন শীট বসানো আছে এটা হচ্ছে এসএস স্টিলের খুবই সুন্দর এটা কিন্তু সম্পূর্ণ এসএস এই এসএসটার কারণে এটা কিন্তু খুব সুন্দর লাগতেছে আচ্ছা আপ করে নিন যেটা রেগুলার প্রাইস ছিল এটা আমাদের এখন চলতেছে আটত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসটা এটা যদি টোয়েন্টি পার্সেন্ট যোগ আপনি প্রাইসটা বের করতে চান এটা পঁয়তাল্লিশ হাজার সামথিং থাকবে তো ওইখান থেকে আমি কমটা কেন শোনাচ্ছি বলে অনেক কাস্টমার পঁয়ত্রিশ হাজার এখন আপনি ওইটাকে ডিসকাউন্ট দিয়ে দাম বলছি কিনা এটা আবার কমটা বলে দিলাম আপনি ডিসকাউন্ট পাচ্ছেন

কোন আর সেগুন কাঠের আপনারা সম্পূর্ণ হাই কোয়ালিটি আর এটার পিছনে যা দেখতে পাচ্ছেন এগুলো সব আমাদের মালয়েশিয়ান কারণ এগুলা আমাদের বেডরুম সেটের যে আচ্ছা অনেকে আর এই সোফাটা আমরা দেখাচ্ছি সম্পূর্ণ সেগুন কাঠের হাতলটা সবচেয়ে সুন্দর হাতলে সম্পূর্ণ সলিড একটা গাছ দিয়ে এই গাছটা সলিড এবং এটা ডিজাইনটা সাইড থেকে খুব সুন্দর আপনারা চাইলে এখান থেকে ডিজাইনটা দেখতে পান বা ওই পাশটাও দেখতে পান আচ্ছা আমি সেটা দেখাই দিই বোঝানোর জন্য চাকা মডেল

আপনি নিশ্চয়ই বা ভাবেন যে টোয়েন্টি হেয়ার করতে এর উপরে থাকে আচ্ছা তো মোটামুটি এটা আটচল্লিশের নিচে কোথাও পাবেন না আচ্ছা তো আমি চল্লিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি চল্লিশ হাজার টাকা দিবেন থ্রি টু ওয়ান থ্রি টু ওয়ান তো টোয়েন্টি পার্সেন্ট আপনার জন্য প্লাস আছে আচ্ছা এখানে দুটো ডাইনিং টেবিল ছিল ডাইনিং টেবিল গুলো আপনার আরো সুন্দর ডিসকাউন্ট এগুলো কিন্তু বত্রিশ অনেক জায়গায় বিক্রি হয় তবে আপনারা ডিসকাউন্ট প্রাইস বলে দিচ্ছি টোয়েন্টি আমি হিসাব করিনি তো আমি যেটা ডিসকাউন্ট পাবেন সেটার সাথে আপনি টোয়েন্টি প্লাস করে নিবেন এটা আপনার এখন পাবেন আমাদের টোয়েন্টি পার্সেন্ট করে দামটা বলে দিচ্ছি এটা পাবেন মাত্র চৌত্রিশ হাজার টাকায় আর এইটা পাবেন মাত্র বারো হাজার টাকায় এটা পাবেন মাত্র বাইশ হাজার টাকা বাইশ হাজার টাকা এটা পাবেন মাত্র

আসলে ডিসকাউন্ট প্রাইসটা এই কারণে দেওয়া হয় যেহেতু আমার অনেক আইটেম আছে তো সমস্ত কিছু কিন্তু আপনি একটা নিলেই পাচ্ছেন এরকম না বিষয়টা হচ্ছে যে আপনি এই সোফাগুলা আপনি তৈরি করতে গেলে বা কোথাও দেখলেন পছন্দ হইল সেখানে দামটা কিরকম চায় তো সেই ক্ষেত্রে দেখবেন যে দাম যেগুলো চাই সেগুলো থেকে আমাদের কম দাম চাওয়া হয় পঁয়ষট্টি আমরা এটা পঁয়ষট্টিও না এটা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় আর এটা কিন্তু

তা তৈরি করতে গেলে আমি ডিসকাউন্ট কেন দিব অবশ্যই আমি আমার একটা রেগুলার যে প্রাইসটা ওইটা চাইবো আচ্ছা তো এরপর নেক্সট এই পাশে সোফাগুলো দেখবো ভাই এটা আপনার টু টু সিটের এটা এটাও আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এটা আমি প্রাইসটা বলে দিই সতেরো হাজার টাকা এর সাথে টোয়েন্টি পার্সেন্ট অ্যাড করে দিই আচ্ছা ঠিক আছে হ্যাঁ এটা নয় একটা মিনার কর্নার আছে মিনার আপনি টোয়েন্টি পার্সেন্ট পাবেন এটা আমরা একটু খুবই কমে দিয়ে দিব এটা নিতে হবে মাত্র

আপনি পরবর্তীতে এটা হয়তো অর্ডার করলে কমসে কম ষাট হাজার টাকা নিচে পাবেন না আচ্ছা এই পাশে এই যে সোফাটা দেখতে পাচ্ছিলাম একটা নতুন মডেল নাকি একদম হ্যাঁ এই মডেলটা আমাদের সবচেয়ে সুন্দর এটা হচ্ছে সম্পূর্ণ হাই কোয়ালিটি অনেকে ভাবেন যে আপনাদের কাছে কি সবচেয়ে বেস্ট কোন সোফাটা আছে এই মডেলটা হচ্ছে সবচেয়ে বেস্ট এটা পাঁচ ইঞ্চি রাবার ফোম দেওয়া যে ফোমটা অন্য অন্য সোফাতে দিতে গেলে মিনিমাম পাঁচ থেকে সাত হাজার টাকা লাগবে আপনারা চাইলে কি বলতে পারেন না যে আমাদের একটা কম দামি সোফায় আপনি দামি ফোমটা দেন অবশ্যই দিতে পারবো আপনাকে ওই সাত হাজার টাকা পে করতে হবে আচ্ছা কেন দিছি এটা তো ওই প্রাইসটাও নিচ্ছি এটা রেগুলার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে যেটা থাকবে সেটাই পাবে আচ্ছা পঁচাত্তর থেকে লেস করেন আমার তো এখন লেস করে জানা নাই তবে আমি এবার লেস করে বলে দিচ্ছি আচ্ছা আচ্ছা সেভেন্টি ফাইভ মাইনাস টোয়েন্টি পার্সেন্ট

এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 13000 টাকা এটা 10000 এটা 10000 10000 করে আপনি ইয়া 20% আপ করে নিন ওকে এটা হচ্ছে আপনাদের 25500 টাকা আপনি 25500 টাকা 25500 টাকা আর এখান থেকে একটা 5 সিটের আটা এটা পাবেন আপনার ওই যে প্রাইস বলে দিলাম 35000 টাকা সব সময় আপনি অর্ডার করলে পাবেন রেডি আছে তাই দিয়ে দিব 38000 টাকা 38 এর সাথে আপনি প্লাস করে নিন এই পাশে সোফাটা ছিল এটা হচ্ছে স্টাইলিশ স্টাইলিশ এবং পায়াটা একটু ভিন্নভাবে বানানো হইছে এটা অনেকেই ভাবেন যে এত সুন্দর একটা কর্নার সোফা অনেকেই পছন্দ করবেন এটা বিভিন্ন সময় বিভিন্ন প্রাইস আমি সেল করেছি এবার টোয়েন্টি পার্সেন্ট লেস করে দিছি এটা আপনি নিতে মাত্র আটচল্লিশ হাজার টাকায় তবে এটার সাথে টোয়েন্টি পার্সেন্ট আফ করেই আপনার প্রাইসটা ওকে ঠিক আছে আর তাছাড়া কিন্তু এই পাশে দেখতে পাচ্ছিলাম আরো একটা চমৎকার এই সোফাটা এই সোফাটা আমি প্রাইস বলে দিছি অলরেডি পঁচিশ হাজার পাঁচশো

তাহলে মিনিমাম ষোলো হাজার টাকা বাজেট রাখতে হবে ষোলো আর বিশ এই দুইটা বাজেট মধ্যে উত্তরপাডার স্বাধীনতা স্বর্ণ রোড স্বাধীনতা রোড ফ্যামিলি বাজারের সাথে বা ফ্যামিলি বাজার বললে আচ্ছা বিলাস ফার্নিচার বিলাস আমাদের মোবাইল ভিডিও কলে করে দেখে নিবেন আর কাউকে অ্যাডভান্স করার আগে অবশ্যই ব্যক্তিকে দেখে দেখে ওই ব্যক্তি ব্যক্তি ঠিক আছে আছে কিনা কিনা দোকানে দর্শক ভিডিওটি যেখানে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন তো দর্শক আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি দেখা হবে নতুন ভিডিওতে সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ সালামাই